আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো এই যে সবগুলা গরু শুয়ে আছে। আজকে আরেকটি কথা বলতে চাইতেছি যে ল্যাম্পিয়াস রোগটা আগে শুধু গরম পড়তো, শীত শেষ হইতো, ওই সময় মানে ই হইতো, শুরু হইতো। এখন এই যে শীতকাল প্রায় এসে পড়ছে, ঠিক আছে, এখন আবার নতুন করে শুরু হয়েছে। যারা যারা এখনও ভ্যাকসিন দেন নাই তারা তাড়াতাড়ি ভ্যাকসিন দিয়ে দেন। ভ্যাকসিন অনেকেই বলে ভ্যাকসিনে কোনো কাজ হয় না, না, আশা করি ভ্যাকসিনে আমি উপকৃত হয়েছি। কারণ হচ্ছে আমি দুই বছর ধরে ভ্যাকসিন দিতেছি, আমার একটা গরুর ল্যাম্পিয়াস আর হয় নাই। সেই জন্য বলতেছি যারা যারা এখনও ভ্যাকসিন দেন নাই তারা অতি তাড়াতাড়ি ভ্যাকসিন দিয়ে দেন। ল্যাম্পিয়াস রোগটা এতটা খারাপ, ঠিক আছে, এখানে গরুর অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাইতে পারে। তাই মাত্র তিন চারশো টাকার ব্যাপার, তিনশো টাকা করে নেয়। দশটা গরু হইলে আপনি এলো তিন হাজার টাকা নেয়, তাহলে তিনশো টাকা করে গড়ে পড়ে, ঠিক আছে। তবে ভ্যাকসিনটা দেওয়া অনেকটা ভালো। তিনশো টাকা একটা গরুর জন্য কোনো কিচ্ছু না। আর ওই যে আমার নয়ন কালো, অনেকেই বলতেছে আমার নয়ন কালো দাগ মিশবে না, আসলেও নয়ন কালোর হচ্ছে ল্যাম্পিয়াস হয়েছিল সেই ওর বয়স যখন এক বছর তখন, ওর বয়স যখন এক বছর তখন ল্যাম্পিয়াস হয়েছিল, ঠিক আছে। ওর শরীরের কোনো চামড়াই ছিল না, এরকম হয়েছিল। আগের ওইগুলা ভিডিও দেখলে বুঝতে পারবেন, আগে ভিডিও ছাড়া আছে ল্যাম্পিয়াস যে কোনো হয়েছিল সেই ভিডিও ছাড়া আছে, ওগুলো দেখলে বুঝতে পারবেন। তবে আশা করি আস্তে আস্তে চলে গেছে, মানে এখন আছে হালকা কিছু, আশা করি চলে সম্পূর্ণ ভালো হয়ে যাবে, আশা করি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। দেখি আল্লাহ পাক তারপরেও কতটুকু কি করে। তবে প্রায় শেষের দিকে একটু একটা আছে, এই যে বোঝাই যায় না এখন বেশি, ভিডিওতে দেখলে বুঝতে পারবেন এখন বেশি বোঝাই যায় না। যতটুকু আছে আলহামদুলিল্লাহ, যতটুকু হয়েছে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ পাক যে বাঁচিয়ে রাখছে, সুস্থ করছে, এর চেয়ে আর কিছু পাই না। দাগ আস্তে আস্তে যাবে। আর এই যে সবগুলা গরুই শুয়ে আছে এডি। ওই যে কানিস, কানিসের এই তো তিন মাস হয়ে আসে প্রায়, মানে বসছে। কানিস, কানিসের মা দুইটাই দশ দিনের আগে পরে বীজ দেওয়া হয়েছে। আর এই যে স্বাধীন, সবচেয়ে থেকে খামারে থেকে খামারের মধ্যে হচ্ছে সবচেয়ে দুষ্ট গরু হচ্ছে যে স্বাধীন। স্বাধীনটা এত দুষ্ট, এত দুষ্টামি করে তা বলার বাহির, সবচেয়ে বেশি দুষ্ট। আর আমার এই যে মুন্নি, সোনার টুকরা মুন্নি, ঠিক আছে, ঘোড়া চলে।
প্রতি বছর বছর বাচ্চা দিতেছে, তারপরে হচ্ছে হলো পনেরো ষোলো কেজি দুধ দিতেছে, এর চেয়ে আর কি হয়। খামারে এরকম দুই চারটা গরু থাকলেই যথেষ্ট আমি মনে করি। এরকম মুন্নির মতো চারটা গাভী থাকলে তার আর কোনো কিছু লাগে না। প্রতি বছর বছর এই যে বাচ্চা দিতেছে চোদ্দো পনেরো কেজি, ষোলো কেজি এক এক দিন, এক এক দিন চোদ্দো কেজি, এক এক দিন পনেরো কেজি বা ষোলো কেজি এরকম। আসলেও এত বেশি গরুর দুধ এক এক দিন এক এক রকম হয়, ঠিক আছে, এক এক দিন এক এক রকম হয়, এক অ্যাকুরেট হয় না। অনেকে বলে চোদ্দো কেজি পনেরো কেজি, না অ্যাকুরেট হয় না, একদিন কম হচ্ছে একদিন বেশি হচ্ছে, এটাই স্বাভাবিক কিছু। তবে আলহামদুলিল্লাহ যতটুকু হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহ পাক এত ছোট্ট একটা গরুর মধ্যে ঠিক আছে এত দুধ, এটার দুধ যে কোথা থেকে আসে এটা বলতে পারি না। যখন গাভী দোয়াই তখন দুধ মানে কোথায় থেকে আসে এটা বলা যায় না। আল্লাহ পাক আসলে কি নিয়ামত দিয়ে দিছে। ওই নয়নকুল দাঁড়ানো আছে, মানিক শুয়ে আছে, এই তো মানিক শুয়ে আছে, এই যে জাবর কাটাচ্ছে, এই যে শুয়ে আছে। অনেকেই বলে এরকম খাবারই দেন নাকি, হ্যাঁ এরকম একই অ্যাকুরেট যদি খাবার না দেই তাহলে হচ্ছে ওর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, তখন হচ্ছে আরও বেশি খাবার লাগবে। আর অ্যাকুরেট খাবার কি না দিলে হবে? আসলে কি বলবো, মানুষ অনেকেই অনেক কিছু বলে, কিছু করার নাই। হ্যাঁ বলতেই পারেন, যার যেরকম ধারণা ওরকম ধারণা দিবেন। গরমের দিনে খাবার আসলে দিলে পরে একটু সমস্যা হচ্ছে, গরমের দিন খেয়াল রাখন লাগে বেশি। শীতের দিনে যতই খাক ওইরকমভাবেই হয় না, ফ্যানের দরকার হয় না। এখন এই যে অনেক সময় বিদ্যুৎ চলে যায়, অনেক সময় পর পর আসে, তখন এই যে পানি ছিটান লাগে, এতটুকুই কষ্ট। তাছাড়া আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন মানিক যেন ভালো থাকে, সুস্থ থাকে। মানিক রে যে নিয়তে পালতেছি আল্লাহ পাক জানি কারো কোরবানিতে কবুল করে নেয়। এই কি হয়েছে? এই যে সিনাটা কেমন, আরে মাগো, এই যে টুকটুকি, আর নাম হচ্ছে টুকটুকি, এই যে টুকটুকি সে আছে।
আর এই যে কামিনী শুয়ে পড়বো, এরকম পজিশন নিতেছে, শুয়ে পড়বো কামিনী। এগুলো কামিনী অনেক কাছে, আর ওগুলো সব দূরে দূরে থেকে ভিডিও করলাম। এই খামারের সবচেয়ে সেরা হলো কামিনী। এ এই যে শুয়ে পড়তেছে, এই শুয়ে পড়ছে। এখন শুধু এই যে নয়ন কাল আছে দাঁড়ানো, আর সবগুলো শুয়ে পড়ছে। এই যে শুধু নয়ন কাল আছে শুয়ে দাঁড়ানো, হ্যাঁ সবগুলো শুয়ে পড়ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।